Elevated expressway airport থেকে আমরা যাব এখন হচ্ছে ফার্ম গেটে। এখানে এখন টোল প্লাজা, টোল প্লাজায় আমরা টোল দেব। 100 টাকা দে। এয়ারপোর্ট থেকে আমরা এখন এলিভেন্ট এক্সপ্রেসওয়েতে উঠলাম। এখান থেকে তেজগাঁ ফার্ম গেট হয়ে নামবো গাবতলী হয়ে মানিকগঞ্জ। তো এই যে দেখতে পাচ্ছেন টোল প্লাজা, আমরা এখন টোল প্লাজায় আছি। টোল দেওয়া হলো। টোল কত?
80 টাকা।
80 টাকা টোল না? আচ্ছা, একদম একটা এখন চলে যাব হচ্ছে ফার্মগেট তেজগাঁ।
হ্যাঁ,
একদম বনানী বাহির মহাখালী ফার্মগেট।
হ্যালো, হ্যাঁ চলে এসেছি। এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাচ্ছে।
এটাতে কেউ যদি এই রাস্তা দিয়ে চলাফেরা করে, প্রথমত সে বুঝতে পারবে না সে বাংলাদেশে আছে না কোন দেশে আছে। কিন্তু আমার যতটুকু দেখতেছি, আমার ধারণা আরেকটু আপডেট করতে পারতো জিনিসটা, আর একটু দৃষ্টিনন্দন করা যেত অবশ্যই। ওরকম জাঁকজমক বা চাকচিক্য হয় নাই যতটুকু হওয়া দরকার ছিল।
ওই ফার্ম গেট হেমায়তপুর দিয়ে এয়ারপোর্ট থেকে বাইরে নামালে তো আর ই না বাইরে ফার্ম গেট বাইরে, ঠিক আছে?
500 মিটার পরে এই ফার্ম গেট, 3 মিনিটের ভিতরে চলে আসলাম আমরা একদম। আর এটা যদি আমরা নর্মাল রাস্তাতে যাইতে যেতাম তাহলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগতো। এই যে আমরা এখন ফার্মগেট রোড দিয়ে বের হয়ে যাইব। এই যে এখান দিয়ে প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা 5 মিনিটে শেষ।